আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ভ্যান গাড়িতে আমরা জিনিসপত্র নিয়ে এসে পড়ছি। এটা হচ্ছে কাঠ আর রড নিয়ে আসছি আমরা খামারের জন্য। তো আমাদের খামারে প্রায় সব কাজই শেষ হয়ে গেছে, এর মধ্যে আপনার কিছু কিছু কাজ বাকি রয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার জানালার কাজগুলো আর দরজার কাজগুলো বাকি রয়েছে। তো জানালার বাইরের সাইডে যেটা থাকে, যেটা জানালার উপরে পানি ভিতরে ঢুকতে দেয় না, তো ওইটার জন্য আমরা কাঠ আর রড নিয়ে আসছি, সাথে কিছু তারও আছে। তো আমরা ডাইরেক্ট মিল থেকে নিয়ে আসছি এগুলো। তো কাঠের পুরুত্ব হচ্ছে এক ইঞ্চির মতো, আর কাঠগুলো একটু সাদা সাদা, কারণ এটা হচ্ছে আপনার ভালো কাঠ আমরা আনিনি। তার কারণ হচ্ছে এটা আপনার একবারই লাগাবে, লাগানোর পরে কাঠগুলো খুলে ফেলবে, আর পরবর্তীতে এই কাঠগুলো আর ব্যবহার করা হবে না। যদি আমরা বড় কোনো আসবাব আসবাবপত্রের ক্ষেত্রে এই কাঠগুলো ব্যবহার করি তাহলে হয়তো আবার ভালো কাঠ আনতাম, কিন্তু সেক্ষেত্রে আমরা এক ইঞ্চি পুরো একটু খারাপ কাঠ আর কি, মানে খারাপ বলতে একবারে খারাপ তাও না, মোটামুটি ভালো কাঠগুলো নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে কাঠগুলো। আর কাঠগুলো আমি দেখতেছিলাম আসার পর সবগুলো ঠিকঠাক আছে কিনা, তো সবগুলো ঠিকঠাক আছে। তো লোক নামাচ্ছিল, সাথে কবিরও কাজ করতেছে। আর আমরা রড হিসেবে আনছি তিনশোটা রড। তো দেখা যাক রডগুলো করবো। তো কাঠগুলো নামাচ্ছিল লোকে, তো দেখা যাক কতটুকু হয়। এর মধ্যে কাঠগুলো নামানো শেষ হচ্ছে। তো উনিও নামাচ্ছিল, দুজন নামাচ্ছিল, আর আমি ক্যামেরা ধরে রাখছিলাম। আর এটা হচ্ছে বিকালের সময় আসছিল, আমরা অবশ্য সকালে অর্ডার দিয়ে আসছিলাম কাঠগুলো। তো উনি কাঠ গাছ থেকে কাঠটা কাটছে, কাটার পরে তারপরে সাইজ মতো আমরা যে অনুসারে সেই অনুসারে কাটার পরে ভ্যানে তোলার পরে তারপরে আসছে। তো আমি জিজ্ঞেস করছিলাম অনেক দেরি হয়ে গেছে, তো তারপরেও নিয়ে আসছে আজকে দিনের ভিতরে, কারণ অনেক সময় দেরি হয়, দেরি হইতে এক এক থেকে দুই দিন লাগতে পারে, বিশেষ করে মিলে অনেক চাপ থাকে, সেই হিসাবে উনি আমরা তাড়াতাড়ি পাইছি। তো রডগুলো নামাচ্ছে, রডগুলো হচ্ছে তিনশোটা রড। আর রডগুলো হয়তো বা আজকে কাজে লাগবে না, কালকে হয়তো বা রডগুলো কাটবে, কাটিয়া করবে, আজকে হয়তো বা জানালার পর ফ্রেমগুলো বানিয়ে দিব উনি। তো এটা হচ্ছে রড। আর রডের দাম হালকা একটু কমছে আমাদের দিকে, আগের যে দাম ছিল তার থেকে অনেক বেড়ে গেছিলো মাঝখানে, মাঝখানে একটু হালকা কমছে। এখন দেখা যাক কয়দিন লাগে এটা। আর এই খামারের ফ্লোরের ক্লাস শেষ হয়ে গেছে, আর বেশি দিন হয়তো বা লাগবে না, ফ্লোর ঢালাই হয়ে গেলে আমরা নেটের কাজ শুরু করে দিব। তো আর কিছু কাঠ আছে, কাঠগুলো নামাক, নামালেই শেষ হয়ে যাবে ভ্যানের কাজ।
মেলা আর দিয়েছে ইয়ে গেছে।
তো আমি একটু দেখতেছিলাম ভ্যানের নিচে কী কী আছে, তো ব্যাটারি আর লাইট আছে। তো বলতেছিল ভাই কি দেখেন, আসলে ব্যাটারি আর লাইটগুলো দেখতেছিলাম, কারণ আজকাল কেউ পাড়া ভ্যান ব্যবহার করে না, সবাই ইলেকট্রিক ভ্যান ব্যবহার করে। আর ভ্যানগুলো সাধারণত মেলের দিকেই বেশি পাওয়া যায়। তো কাঠ নেওয়া শেষ, প্রায় শেষ, আর তিনটা আছে। তো ছোটো ছেলেটা আসছিল সাথে, ও হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি। তো আমাদের যে খামারের উপরে কাজগুলো এটা উনি করছে, বাকিগুলো আমাদের ইকবাল ভাই করছে। তো অবশেষে আমরা ওনার বিদায় দিয়ে দিলাম ভ্যানওয়ালে। আর আমরা কাঠগুলো নিতেছিলাম যে কাঠগুলো ঠিক আছে কিনা, আর দেখতেছিলাম সব কিছু ঠিক আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।